আসসালামু আলাইকুম। আমি কেকের জন্য প্রথমে চিনি নিলাম। চিনিটা আমার এখানে গোটা আছে, আপনারা চাইলে গুঁড়ো করে নিতে পারেন, গোটা নিলেও কোনো অসুবিধা হবে না। আমি এখানে দুধ নিয়েছি, দুধটাকে আঙুলে যেন সইতে পারে এভাবে গরম নেবেন। আমি দুধ দিয়ে দিলাম, এটাকে ভালো করে চিনিটাকে গলিয়ে দেব। এরপর আমি এখানে কফি নিলাম, নেস্টালের কফি আছে, দু চামচ কফি দেব। কফিটাকে ভালো করে গুলে নিতে হবে। আমার কফিটা গুলানো হয়ে গেছে। এরপর আমি এখানে ময়দা, এক বাটি ময়দা দিলাম। আপনারা বাড়ির নর্মাল আটাটা দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না। ভালো করে আটার ব্যাটারটা করে নেব। আমার আটার ব্যাটারটা করা হয়ে গেছে। এখানে আমি খাবার সোডা দিলাম এক চামচ, এক চামচ বেকিং সোডা দিলাম। এটাকে ভালো করে গুলে নেব। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি এখানে স্টিলের একটা বাটি নিয়েছি। প্রথমে আমি সাদা তেল মাখিয়ে নেব। একটা সাদা পেপার এ ফোর পেজ নিয়েছি এখানে। এ ফোর পেজটাকে ভালো করে বাটির মাপে আমি কেটে নিয়ে সেখানে বসিয়ে দিলাম। বসানোর পরে ওপর থেকে আবার তেল দিয়ে তেল মাখিয়ে দিলাম। এবার আমি ব্যাটারটাকে ঢেলে নেব। হালকা করে ট্যাপ করতে হবে। দিয়েছি দশ মিনিট ধরে আমি এটাকে হিটে রেখেছিলাম। বাটিটাকে দিয়ে দেব। আমি ঢাকা দিয়ে দিলাম।
আমি এখন এই অবস্থাতে কয়েকটা কাজু বসিয়ে দেব, আবার ঢাকা দিয়ে দেবো। আমি এখানে একটা টুথপিক নিয়ে, আমার এখনও হয়নি, দেখে মনে হচ্ছে ওপরটা হয়ে গেছে, আমাকে এখনও কিছুক্ষণ বেক করতে হবে। আমি এখানে দেখে নিচ্ছি আমার কেকটা রেডি হয়ে গেছে, ভিতরে একটুকু আটা লেগে নাই। বাটিটা নিয়ে চলে যাব। কেকটা কত সফট হয়েছে এখনই বোঝা যাচ্ছে। আমি কত বাটিতে কতটা দিয়েছিলাম আর ফুলে আমার অনেকটা হয়ে গেছে। আমার কেকটার চার সাইডটা আমি ছুরির সাহায্যে আমার কেকটা চার সাইডটা হয়ে গেছে তোলা। এখানে গরম আছে। এবার কাগজটাকে আমি তুলে দেব।
তুলে দিবে।
দেখুন দেখুন কত সুন্দর হয়েছে।
ওয়াও, হ্যাঁ সুন্দর হয়েছে, অসাধারণ।
দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। চাপ দিলে বসে যাচ্ছে, আবার ছাড়লে উঠে যাচ্ছে।
Stop it, something.
কালারটা কত সুন্দর এসেছে। কেকটাকে আমি কেটে দেখাচ্ছি। আমার কাটা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। দেখুন ভিতরের দিকটা কতটা জালি জালি ভাব আছে, কতটা নরম স্পঞ্জি, দেখলেই বুঝতে পারবেন আপনারা কতটা নরম স্পঞ্জি হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।